এই হাসপাতালে দুরবস্থা, লিকুইড যেটা, সেই ওষুধটাই এখানে মজুদ নেই। সব জায়গায় মোটামুটি খরচ।
পর্যাপ্ত ওষুধ না মেলার অভিযোগ প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। শারীরিক অসুস্থতা নিয়ে রোগী হাসপাতালে ভর্তি হলে পাচ্ছে না পর্যাপ্ত ঔষধ। আর এই অভিযোগ তুলে সরব হলেন রোগীর পরিবারের লোকজন। অভিযোগ নারায়ণগড় ব্লকের মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে। অভিযোগ, হাসপাতালে নেই রোগীদের জন্য পর্যাপ্ত ঔষধ, থাকে না ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ পরিষেবা। একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঔষধ ও বিদ্যুৎ না থাকায় হতবাক সকলে। হাসপাতালে ভর্তি রোগীর পরিবারের এক সদস্য জয়রাম হাসদা বললেন, ঝড়ের দিন কারেন্ট ছিল না, সামান্য জ্বর হলেও তার ঔষধ মেলে না এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এমন অবস্থায় আমরা রোগীদের নিয়ে কোথায় যাব? দ্রুত এই সমস্যার সমাধান হোক। যদিও এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস কুমার মণ্ডল। তিনি বললেন, বেশ কয়েকটি ওষুধ কোম্পানি ব্যান হয়ে যাওয়ায় ওষুধ ও স্যালাইনের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। তবে ঔষধ পাওয়া যাচ্ছে না এটা সম্পূর্ণ ভুল। তবে ওষুধ পাওয়া যাচ্ছে না এটা সম্পূর্ণ ভুল।
মূলত হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ বলতে এই হাসপাতালে দুরবস্থা বলতে হচ্ছে সতেরো তারিখে যেদিন ঝড় হয়েছিল সেদিন সতেরো তারিখে রাত্রেবেলা না আছে ল্যাম্প, না আছে ইনভার্টার, ডিজি চলছিল না। তারপরে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে দেখলাম যে বলছে আমাদের তো ডিজির জন্য তো তেল অ্যালটমেন্ট করা হয় প্রতি মাসে তিরিশ লিটার, কিন্তু তেল তো আমাদের কাছে আসে কিন্তু মজুদ নেই। আমি তখন বললাম তাহলে কি ব্যবস্থা করতে হবে? বলে ডাক্তারবাবু আমাকে তখন বললে আপনি ফোন করুন, যদি ম্যানেজ করতে পারেন তাহলে তো ভালো কথা। তারপরে আমি কি করলাম, বি বিএমও এইচকে ফোন করলাম, ব্লক স্বাস্থ্য আধিকারিককে। তারপরের দিন ডিজেল এসে পৌঁছে দিল। তারপরের দিন থেকে ডিজিটা চললো যথারীতি। কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি, আজকে এসেও দেখলাম যে আমার কাকিমা হাত পার খিঁচুনি হচ্ছে, উনি ভর্তি আছেন, কিন্তু কমন ওষুধ যেটা আমি যেটা জানি, যদিও ডাক্তারের ভাষাটা আমি জানি না কী ওষুধ থাকে না থাকে, কিন্তু প্যারাসিটামল এক হান্ড্রেড এম এল মানে লিকুইড যেটা, সেই ওষুধটাই এখানে মজুদ নেই। আমি গোটা হন্য হয়ে ঘুরে ঘুরে সব মেডিকেল স্টোরে আমি গেলাম, ওষুধটা আমি খুঁজে পেলাম নি। বর্তমানে আপনারা বলুন এবারে এই মুহূর্তে আমি কি করব, রুগী ছটফট করতেছে। আমি আমি চাইছি যাতে এই যে হসপিটালের দুরব্যবস্থা এটা দ্রুত এটা যাতে ব্যবস্থা করা হয়, তার জন্য আমি ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে এটা আমি দাবি জানাচ্ছি।
না, ওষুধ শর্ট থাকতে পারে, কিন্তু ওষুধ পাওয়া যায় না এটা ইয়ে না, হয়তো শেষ হয়ে গেছে। এবং কোন পার্টিকুলার কোন ওষুধটা শেষ হয়েছে সেটা যদি আমরা জানতে পারতাম, তাহলে ওখানে যে ডাক্তারবাবু আছে তার সাথে কথা বলতে পারতাম। আমাদের এই মুহূর্তে যেটা হচ্ছে, কয়েকটা কোম্পানি ব্যান হয়ে গেছে বলে আমাদের ক্ষেত্রেও সেই প্রবলেম হচ্ছে। সে বিশেষ করে স্যালাইনগুলো, কিছু অ্যামক্সিসিলিন ক্যাপসুল, কিছু ওষুধ আছে যেগুলো ব্যান্ড হয়ে আছে, হ্যাঁ, সেগুলো তো বাজার থেকে কেনা যায় না। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে পার্টি ওই পেশেন্ট কিছু বলেছে যে কোন ওষুধটা পাওয়া যাচ্ছে না?
উনি অভিযোগ করছেন যে ঝড়ের দিনেও ওষুধ পাওয়া যাচ্ছে না, আর যে সকল ওষুধগুলো থাকা দরকার হসপিটালে সেইগুলোই নেই।
না, তা সে যদি কোনো ইয়ে দেয়, এমনি খুব একটা ইয়ে নয়, সাপ্লাই যে নেই তা নয়, মাঝে মাঝে হয়তো দু একটা শেষ হয়ে যেতে পারে, কিন্তু পার্টিকুলার যদি কোনো ইয়ে থাকে কোন কোন ওষুধ পাওয়া যাচ্ছে না সেটা আমরা দেখি। মানে প্রত্যেকটা যেটা সুপার স্পেশালিটিতে যে ওষুধ পাওয়া যায় সেটা তো বেডেড পিএইচসিতে পাওয়া যাবে না, আবার বেডেড পিএইচসিতে যেটা পাওয়া যায় সেটা নন বেডেড পিএইচসিতে পাওয়া যাবে না, নন বেডেডে যেগুলো পাওয়া যাবে সেগুলো হয়তো এসএসসিতে পাওয়া মানে এইচ ডাব্লিউসিতে পাওয়া যাবে না। তাহলে পার্টিকুলার যদি কিছু থাকে তো সেটা খতিয়ে দেখতে হবে আর কি।
কী নাম স্যার আপনার?
ডক্টর আশিস মণ্ডল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।